উইন্ডোজ ইলেভেন তো এখন অনেকেই ব্যবহার করছেন, তাই না? কিন্তু এর ভেতরে এমন সব ফিচার লুকিয়ে আছে যা হয়তো এখনও ব্যবহারই করা হয়নি। তো চলুন, আজ আমরা দেখি কিভাবে ছোট্ট কিছু টিপস আর ট্রিক্স দিয়ে কম্পিউটারের এক্সপিরিয়েন্সটাকেই আরও দারুণ আর ফাস্ট করে তোলা যায়। তো আর দেরি কেন? চলুন শুরু করা যাক। এই চারটে ধাপে আমরা দেখব কিভাবে উইন্ডোজ ইলেভেনকে পুরোপুরি নিজের কন্ট্রোলে নিয়ে আসা যায়। প্রথমেই আসা যাক পার্সোনালাইজেশনে, মানে কম্পিউটারটাকে নিজের মতো করে গুছিয়ে নেওয়া। আচ্ছা, যে জিনিসটা আমরা দিনের বেশিরভাগ সময় ব্যবহার করি, সেটা যদি দেখতে আর ব্যবহার করতে ভালো লাগে, তাহলে কাজ করার মুডটাই তো বদলে যায়, তাই না? আরামও লাগে। একটা খুব কমন সমস্যা দিয়ে শুরু করা যাক, যেটা কম বেশি আমাদের সবারই হয়। অনেকক্ষণ ধরে কম্পিউটারের ওই উজ্জ্বল সাদা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে কেমন যেন চোখে একটা চাপ পড়ে, একটা ক্লান্তি চলে আসে। ব্যাপারটা পরিচিত লাগছে, তাই তো? এর সমাধান কিন্তু খুবই সহজ আর স্টাইলিশ, আর সেটা হলো ডার্ক মোড। এটা যে শুধু দেখতেই দারুণ তা কিন্তু না, চোখের জন্যেও যে কী আরামদায়ক। বিশেষ করে যখন রাতে বা অল্প আলোতে কাজ করতে হয়, তখন এর আসল মজাটা বোঝা যায়। ডার্ক মোড অন করাটা তো একদম সহজ। স্ক্রিনে দেখানো এই স্টেপগুলো ফলো করলেই হলো। ব্যাস, কয়েকটা ক্লিক, আর দেখুন পুরো কম্পিউটারের চেহারাটাই কেমন বদলে গেছে, আর চোখ দুটো একটু আরাম পাবে। আচ্ছা, আরেকটা সমস্যায় আসি। অনেক সময় দেখা যায় স্ক্রিনের লেখাগুলো বড্ড ছোট, তাই না? পড়তে বেশ কষ্ট হয়। আর এখনকার হাই রেজলিউশন মনিটরে তো এই সমস্যাটা আরও বেশি দেখা যায়। এটার সমাধানও কিন্তু একদম হাতের মুঠোয়। অ্যাক্সেসিবিলিটি অপশনে গিয়ে এই যে টেক্সট সাইজের স্লাইডারটা দেখছেন, এটা দিয়ে নিজের সুবিধা মতো লেখার সাইজ বড় করে নেওয়া যায়। এতে কি হবে? লেখাগুলো স্পষ্ট দেখা যাবে আর চোখের ওপর চাপও অনেক কমে আসবে। ওকে, কম্পিউটার দেখতে সুন্দর হলো, ব্যবহার করতে আরামদায়ক হলো। এবার চলুন কিছু প্রোডাক্টিভিটি হ্যাক্স দেখে নিই, মানে এমন কিছু টিপস যা আমাদের সময় বাঁচাবে আর প্রতিদিনের কাজগুলোকে করে তুলবে আরও ফাস্ট আর স্মার্ট। এই ঘটনাটা কি পরিচিত? ধরুন জরুরি একটা লিঙ্ক কপি করলেন, তারপরেই ভুল করে অন্য একটা শব্দ কপি করে ফেললেন। ব্যাস, আগের লিঙ্কটা হাওয়া। কি যে বিরক্তিকর একটা অবস্থা, তাই না? কিন্তু ভাববেন না, এর একটা অসাধারণ সমাধান আছে। সমাধানটা কি? খুবই সিম্পল একটা শর্টকাট, উইন্ডোজ প্লাস ভি। ব্যাস, এই একটা কম্বিনেশন মনে রাখলেই ওই পুরো সমস্যাটা গায়েব, কারণ এটা চালু করে দেয় উইন্ডোজের একটা super powerful feature, clipboard history.
ক্লিপবোর্ড হিস্ট্রির আসল জাদুটা হলো, এটা শুধু শেষ কপি করা জিনিসটা মনে রাখে না, তার আগে যা যা কপি করা হয়েছে সব কিছুর একটা লিস্ট রেখে দেয়। আর সবচেয়ে মজার ফিচার হলো পিন করার অপশন। যে জিনিসগুলো বারবার দরকার হয়, ধরুন ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার, সেগুলো পিন করে রাখলে তো কথাই নেই, বারবার কপি পেস্টের ঝামেলা থেকে একেবারে মুক্তি। আচ্ছা, যখন শর্টকাটের কথা হচ্ছেই, তখন কাজের গতি বাড়ানোর জন্য আরও দুটো দারুণ শর্টকাট দেখে নেওয়া যাক। প্রথমটা হল Windows plus Shift plus S. সত্যি বলছি, এটা আমার অল টাইম ফেভারিট একটা শর্টকাট। পুরো স্ক্রিনের বদলে ঠিক যতটুকু দরকার একদম মেপে স্ক্রিনশট নেওয়া যায়। আর দ্বিতীয়টা উইন্ডোজ আর ডট। এটা দিয়ে যে কোনো জায়গায় যে কোনো টেক্সট লেখার সময় চোখের পলকে ইমোজি নিয়ে আসা যায়। দারুণ না? আচ্ছা, অনেক তো হলো সাজানো গোছানোর কথা। এবার একটু কম্পিউটারের স্বাস্থ্যের দিকে নজর দিই, কি বলেন? মানে কিভাবে পিসিটাকে ফাস্ট রাখা যায় আর জায়গা খালি করা যায়, যাতে এটা সবসময় নতুনের মতো চলে। কম্পিউটারটা কি দিনকে দিন স্লো হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে? কিংবা কোনো কিছু সেভ করতে গেলে স্টোরেজ ফুল দেখাচ্ছে? এর পেছনে কিন্তু একটা বড় কারণ থাকতে পারে, আর সেটা হলো কম্পিউটারে জমে থাকা এক গাদা আবর্জনা বা জাঙ্ক ফাইল। এই জাঙ্ক ফাইল পরিষ্কার করার জন্য উইন্ডোজে কিন্তু দুটো দারুণ টুলস আছে। একটা হলো ডিস্ক ক্লিন আপ। এটা কি করে? পুরনো সিস্টেম ফাইল, যেমন ধরুন আগের কোনো আপডেটের পর রয়ে যাওয়া ফাইলগুলো, সেগুলো ডিলিট করে দেয়। আর দ্বিতীয়টা হলো ডিলিট টেম্পোরারি ফাইলস। এটা ব্রাউজার আর বিভিন্ন অ্যাপের তৈরি করা টেম্পোরারি ফাইলগুলো সাফ করে দেয়। এগুলো কিন্তু সময়ের সাথে সাথে অনেকখানি জায়গা নিয়ে নেয়। বিশ্বাস হচ্ছে না? এই দেখুন, শুধু টেম্পোরারি ফাইল ডিলিট করেই প্রায় চারশো চুয়াল্লিশ এমবি জায়গা ফ্রি হয়ে গেল। একবার ভাবুন তো, এই কাজটা যদি নিয়মিত করা হয়, তাহলে পিসিটার স্পিড কতটা বাড়বে আর কতটাই বা জায়গা বেঁচে যাবে। সবশেষে চলুন কিছু জরুরি সেটিংস আর সিকিউরিটির দিকে নজর দেয়া যাক। এগুলো কম্পিউটারকে সুরক্ষিত রাখতে আর সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে খুব সাহায্য করবে। এটা একটা কমন বিরক্তির ব্যাপার, তাই না? একটা পিডিএফ ফাইলে ক্লিক করলেন আর সেটা খুলে গেল ব্রাউজারে, কিংবা একটা ছবি খুলতে গিয়ে দেখলেন সেটা এমন একটা অ্যাপে ওপেন হয়েছে যেটা ব্যবহার করতে ইচ্ছে করে না। বেশ ঝামেলার, তাই তো? এই ঝামেলা থেকে মুক্তি পাওয়া কিন্তু এক মিনিটের ব্যাপার। সেটিংসে গিয়ে অ্যাপস, তারপর ডিফল্ট অ্যাপসে ক্লিক করলেই কেল্লা ফতে। এরপর থেকে কোন ফাইল কোন প্রোগ্রামে খুলবে, সেই সিদ্ধান্তটা হবে পুরোপুরি নিজের। কন্ট্রোল এখন নিজের হাতে। এবার এমন একটা সিকিউরিটি ফিচারের কথা বলবো যেটা চালু করে রাখাটা আমার মতে সবার জন্য মাস্ট। ফিচারটার নাম হলো ফাইন্ড my device. এটাকে বলা যেতে পারে ডিভাইসের জন্য একটা সেফটি নেট বা একটা অদৃশ্য রক্ষা কবচ।
এই ফিচারটা অন করতে এক মিনিটেরও কম সময় লাগে, কিন্তু এর বিনিময়ে যে মানসিক শান্তিটা পাওয়া যায় সেটার কোনো তুলনা হয় না। সৃষ্টিকর্তা না করুক, কখনো যদি ল্যাপটপটা হারিয়েই যায়, অন্তত এটা খুঁজে পাওয়ার একটা শেষ চেষ্টা তো করা যাবে। আর একদম শেষে একটা বোনাস টিপস। সফটওয়্যার ইনস্টল করার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা কোনটা? সেটা হলো মাইক্রোসফট স্টোর। এটাকে অ্যান্ড্রয়েডের প্লে স্টোরের মতো ভাবতে পারেন। এখানকার সব অ্যাপ মাইক্রোসফট নিজে চেক করে, তাই ভাইরাস বা ম্যালওয়্যারের ভয়টা থাকে না বললেই চলে। ইন্টারনেট থেকে যেখান সেখান থেকে সফটওয়্যার নামানোর ঝুঁকি না নিয়ে স্টোর ব্যবহার করাই কিন্তু সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তো এই ছিল উইন্ডোজ ইলেভেনকে আরও ভালোভাবে কাজে লাগানোর কিছু উপায়। এগুলো কিন্তু কেবল শুরু। আসল মজাটা হলো নিজে থেকে আরও নতুন নতুন জিনিস খুঁজে বের করা। এখন প্রশ্ন হল, এই টিপসগুলো কাজে লাগিয়ে এরপর আর কি কি অপটিমাইজ করা যায় নিজের পিসিতে?